So hey guys, good morning সবাইকে। Crazy Kurkure নতুন চ্যানেলে, সরি নতুন চ্যানেল না, Crazy Kurkure চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। হ্যাঁ, ভিডিওটা নতুন, অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। ছোট করে একটা ভিডিও, বেশি বড় করব না ভিডিওটাকে। তো তোমাদেরকে এটাই দেখানো ছিল। তো স্টার্টিংটা দেখতেই পাচ্ছ, জল, সমুদ্র সব কিছুই রয়েছে। তো এটা হচ্ছে আমার আজকের ভিডিও প্রথম ক্লিপ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার রুম, এই যে এটা আমার রুমটা, পুরোটা পুরোটা আমার রুম। আর এটা কোন জায়গা তোমরা আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, আমি গিয়েছিলাম দীঘা। তো দীঘাতে ওখানে আমাদের একটা ট্রিপ ছিল, ট্রিপটা কমপ্লিট করেছি। অ্যান্ড রুমটা পেয়েছিলাম টু বেড, ডাবল বেডের দুখানা আছে। তো টোটাল চারজনের রুম ছিল, কিন্তু আমি ওখানে তিনজন ছিলাম অ্যান্ড খুব এনজয় করেছিলাম। অ্যান্ড আমি একা একটা বেড পেয়েছিলাম, তো ওখানে আমার কোনো প্রবলেম হয়নি। রুমটা ছিল জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ যাকে বলে। আর তারপরে আমি এই রুমেতে অনেকক্ষণ আসার পরে রেস্ট করে তারপরে আমি বেরিয়েছিলাম সমুদ্র দেখতে। তো তারপরে কাজ ছিল, কাজ কমপ্লিট করবার জন্য তাড়াহুড়ো করে বেশি সময় না নিয়ে সমুদ্র দেখতে যাই। সমুদ্রতে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা সময় কাটানোর ইচ্ছা ছিল, তবু যতটুকু পেটেছি পেরেছি সময় কাটিয়েছি। কাটিয়ে এই ভিডিও ক্লিপগুলো আমি নিই, কারণ আমার এই ভিডিওটা করতে অসাধারণ লাগে। তো এই ভিডিওটা করবার জন্যই আর কি সমুদ্রতে যাওয়া, যে জলের মধ্যে দাঁড়াবো, ঢেউটা এসে আমার পায়েতে লাগবে, এই এই ছোটো ছোটো জিনিসগুলো নেওয়ার জন্যই আর কি আমি গেছিলাম। তো সমুদ্র ঘুরলাম অনেক কিছু। আর যেহেতু আমরা পৌঁছেছিলাম ভোরবেলা, তো আমরা সবাই ভেবে নিয়েছিলাম যে তাহলে সকালবেলা গিয়ে আমরা সমুদ্রটা দেখতেই পারি, উপভোগ করতেই পারি। আর এখন ঘড়িতে প্রায় ওই সকাল সাতটার মতন বাজে। আর সকাল সাতটার মধ্যে আমরা যেহেতু পৌঁছে গেছি, তো দেখো ওয়েদারটা এখনও কুয়াশা রয়েছে, কুয়াশা কমেনি। আর এখানে দেখো মাছ ছাড়া হচ্ছে, মানে মাছ বাছা হচ্ছে। এখানে চিংড়ি মাছের সাথে সাথে আরও কিছু কিছু মাছ আছে, সেই মাছগুলো ওরা বেছে আলাদা করছে। চিংড়ি মাছগুলো আলাদা নিয়ে গিয়ে ওই সমুদ্রের যে নিচটা আছে, নিচটা থেকে একটু ওপরে পাড়ে উঠে গিয়ে ওরা মাছগুলো বিক্রি করছে। আর এই যে এখানে দেখো, এখানে একটা কালারিং ছোট একটা কি সুন্দর মাছ রয়েছে। এই মাছটাকে আমি জলে ছেড়ে দেবো, কারণ এই মাছটা এখানে থাকলে হয়তো মরে যাবে। ওই যে জালে দেখছিলে যে জলের জালের মধ্যে যে সমস্ত মাছগুলো তুলছিল তারই সাথে উঠেছে, সাইডে ফেলে দিয়েছে। আর ওই যেই দেখো একটা স্টারফিশ, বাস এই জলের সাথে আচ্ছা করে মাছটা বেরিয়ে যাবে, আমাকে আর জলে ছেড়ে দিতে হলো না। আর এই যে দেখো এখানে তো এই দিদি একদম এক্সাইটেড হয়ে, এই মাছগুলো কীরকম জানো তো, মানে এই মাছগুলোকে হাতে নিলে মাছটা ফুলে ওঠে।
এখন জানি না কেন ও ফুলে উঠছে না। বাট এই মাছগুলো নিয়ে ওরা অনেক ছবি টবি তুলছিলো, অনেক পোস্ট টোস্ট দিচ্ছিলো। বাট আমার খারাপ লাগছিলো যে মাছগুলোকে নিয়ে অতক্ষণ সময় না নিয়ে মাছগুলোকে জলে ছেড়ে দিলে অ্যাটলিস্ট বেঁচে থাকবে। যেহেতু ওই মাছগুলো অনেক মানুষ খায় না, ইভেন মানে আমি কখনো টেস্ট করিনি, তো সেক্ষেত্রে ওদেরকে জলের মধ্যে ছেড়ে দেওয়াটাই ভালো, ওরা আরও ভালোভাবে বেঁচে থাকতে পারবে জলের মধ্যে। আর এই যে দেখো সমুদ্র থেকে আরও মাছ তুলে নিয়ে আসছে ওরা, এই মাছগুলো থেকে বাছাই করে চিংড়ি মাছ আলাদা করবে, আর অন্যান্য মাছগুলো বাছাই করে আলাদা আলাদা করে রেখে দেবে বিক্রি করবার জন্য। মানে ওখানে ওই বাছাই হচ্ছে, সেখানে তো দেখলে তোমরা। আর এখানে দেখো এই যেহেতু মাছ বাছা হচ্ছে তো সেখানে ওরা এ করছিলো, আর তার সঙ্গে সঙ্গে এখানে আমরা মাছ বাছা দেখে নিয়ে আমরা বা মানে একদম আমাদের হোটেলের দিকে ফিরছিলাম। আর সেই সময় দেখলাম যে সূর্য মামা একটুখানি উঁকি মেরেছে, কারণ আজকের ওয়েদারটা একদমই মেঘলা আছে। তো একটুখানি উঁকি মারা দেখে আমার তো বেশ ভালোই লাগছে যে না অ্যাটলিস্ট আজকের সকালটা তার মানে ভালোভাবে কাটবে, কারণ ওই যে মেঘলা ওয়েদারে তো সমুদ্রে স্নান করতে অসুবিধা হবে। আর এই মহারাজ হচ্ছে আমার কাছে এসেছিলো, অনেকক্ষণ ধরে ঘুরছিল, অনেকক্ষণ আদর খেয়েছে, তারপরে আমার ক্যামেরার সামনে এসেছিলো, তোমরা দেখলে। তো এইরকমভাবে ঘুরছিল, ওকে একটু আদর করে ওর সাথে একটু খেলা করে আমরা এবার চলো ফিরে যাব রুমের দিকে। বেশি ভিডিওটা খিঁচবো না, কারণ আজকের আমি যেহেতু এসেছি আমার অফিস থেকে, অফিসের মিটিং আছে, মিটিং অ্যাটেন্ড করে আমরা ফিরে যাব বাড়িতে। আজকের দিনটা থাকবো, কাল সকালে আমাদের ট্রেন আছে, কাল সকালবেলা আবার ফিরবো। আর এই যে দেখো এই একটা কালারিং কাঁকড়া আমরা দেখছিলাম, মানে আমার অফিস কালিগ যারা ছিল তারা দেখছিল এই কাঁকড়াগুলোকে। আমি আমার নিজের মুখটা একবারই দেখালাম, তো তোমরা প্লিজ বলো না যে বারবার মুখ দেখাচ্ছি না কেন, মুখ দেখাই না কেন। তো কারণ আমি চাই যে ভিডিওগুলো ছোটো, কারণ আমাকে আমার যতগুলো ছশো সাড়ে ছশো বন্ধু আছে তারা তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলছো না কাউকে, তো তাড়াতাড়ি ঝটপট আমার ভিডিওটা দেখো। আর আমার তো চ্যানেলে যে যে ভিডিওগুলো এখনও দেখোনি সেগুলো দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো সবাইকে। আর এই যে দেখো আমি সকালবেলা ফিরেছি, ফ্রেশ হয়েছি, হয়ে আমি একদম শুয়ে রয়েছি। এটা হচ্ছে আমার রুম, এই বেডটা পুরো আমি একা দখল করেছিলাম। এটা হচ্ছে আউটসাইড, সামনে ফ্রন্টে একটা ছোট্ট সুইমিং পুল আছে, সেটা তোমাদেরকে আগেই দেখালাম আমি। তো সুইমিং পুলটা দেখিয়ে নিয়েছো, সিঁড়ির কাছ থেকে একদম উঠেই আমাদের রুম, কোনো চাপ নেই। যাবো, লাঞ্চ করবো, ব্রেকফাস্ট করবো, ডিনার করবো, চলে আসবো। আর এটা হচ্ছে আমাদের মিটিং অ্যাটেন্ড করছিলাম, তো ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখন এই বেরিয়ে পড়ছি রুমের দিকে, আবার মিটিং আমাদের অ্যাটেন্ড করা হয়ে গেছে, আর বেশি সময় নেব না। এবার চলো রাত্রেবেলা একটা পার্টি আছে, পার্টি অ্যাটেন্ড করে বাড়ি। তো সবাই দেখতে থাকো আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নতুন কোনো একটা ভালো ভিডিওতে। So bye, take care, tata.